তো হ্যালো দোস্ত, welcome to our another video. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা এখন যে রাস্তায় দৌড়াতে এসেছি, এই রাস্তায় দুটো ব্রিজ ছিল আর সেই ব্রিজেরই কাজ হয়েছিল। আর কাজ হওয়ার জন্য এখানে হচ্ছে যে জেসিবিটা ছিল সেটা তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছি। আর এখানে আর একটা গাড়ি রয়েছে, এই দেখো, এটা হলো দোলন গাড়ি। আর এই দোলন গাড়িতেই আজকে আমরা দুজনে দোলন গাড়ি চালাবো। ওই দেখো গাড়ির কোথায় উঠেছে, একেবারে ড্রাইভার বসে পড়েছে চালানোর জন্য রেডি। এবার চলো আমিও উঠে পড়ি, দেখা যাক আমাদের গাড়ি কতটা স্পিডে চলে। আর এখানে হচ্ছে ড্রাইভার আর আমি হচ্ছে খালাসি, দুজনে গাড়ি চালাবো এখন দোলন গাড়ি।
ব্রেক মনে আছে, এর মনে ব্রেক ব্রেক নাই।
বলেন বক্তব্য কি?
এ হাট হালকা হাট হাট যা।
চলে আসলাম আজকে আবার দৌড়াতে। আবহাওয়াটা এই টাইমটাই ভালো হচ্ছে। বলো, লাইনে যাওয়ার আগে একদম পুরো ফিট নায়ক,
দৌড়াই তো পারে না,
হুম একদম
দৌড়াই তো পারে না,
সামনেই দৌড়, কালকের দিন পরেই।
আজকেই শেষ।
আজকেই শেষ বলতে কি পরবর্তী ব্লগে কি পাওয়া যাবে না ফেল হলে আর পাওয়া যাবে না?
না ফেল হলে ওরা আর পাওয়া যাবে না খুঁজে।
ফেল হলে আর পাওয়া যাবে না। তোমরাও আশীর্বাদ করো যাতে পাওয়া যায়। বলেন স্যার, ভয় করছে নাকি একটু?
এত রোদ নেই, আমার তো জীবনে কোনো ভয় নেই।
জীবনে কোনো ভয় নেই ভাইপোর।
দাড়িটা কেমন লাগছে?
দেখো দাড়িটা কেমন লাগছে, একদম পুরো নায়ক
নায়িকার পরে নায়ক হতে পারি না, নায়ক হতে পারি না।
হলিউডের। কবে running? কবে? কালকে?
কালকে
কালকে running.
সিআরপিএফ দুর্গাপুর, কালকে না মানে কালকে বেরোবো, ছাব্বিশ তারিখ বেরোবো, ছাব্বিশ তারিখ বেরোবো।
কালকে বাড়ি থেকে বেরোবে, পরের দিন running সিআরপিএফ, সিআরপিএফ একাডেমি, তাই তো?
হ্যাঁ স্যার, গ্রুপ সেন্টার সিআরপিএফ, সিআরপিএফ
আর ফার্স্ট চয়েসে কি আছে? সিআরপিএফ। একদম লয়াল। তোমরা যারা ভিডিও দেখছো, ছেলে কিন্তু পুরো লয়াল।
সব দিকে চলে গেল আমি। হয় না তখন একটা ফৌজি ফৌজি ভাব থাকতো ভিতরে, ওকে দেখেই দেখে নিয়ে যাবে ভিতরে, কবে যা আশি, তোর একশো আটাত্তর হাইট আর আশি টু পঁচাশি, যা তোর আর মাপা লাগবে না। এরকম এরকম হবি তা না।
আজকে সকালে দৌড়েছিস?
সকালবেলা চার পাঁচ পাক ধরেছি, তারপর বৃষ্টি চলে গেছে, ব্যায়াম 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 না করে চলে গেছে।
তো এখন দৌড় দৌড়ানোর কি দরকার?
তারপরে দুপুরবেলা পা ব্যথা করছে, চিন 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 করে পা ব্যথা করতেছে, স্প্রে মারলাম বসে।
আমার আজকে লাস্ট।
এ দৌড় দৌড়ানো উচিত হয়নি।
আমার কোনো ব্যথা ব্যথা হচ্ছে না দা এখনো পর্যন্ত, কিন্তু ওই যে দৌড়ানোর সময়
আরে সুন্দর, আরে কি কত ওই যে অসুবিধা হচ্ছে না তোরা, মানে তোর হচ্ছে তার আগে তো শুনলাম তো অসুবিধা হচ্ছে না, চাপ নেই
হুম
ওর ব্যথা হচ্ছে না, তার মানে অনেক দৌড়তে যাবে, তার মানে এই এক্সকিউজ কিন্তু দিতে পারবে না যেমন পায়ে ব্যথা করেছিল।
না, পায়ে ব্যথা করে আমি তো পাস করিয়ে এসছে যে করে হোক।
না পাস আমি করেই আসবো,
হ্যাঁ গোরে কনফিডেন্স ভাই, আমি এরকম কনফিডেন্স পাচ্ছি না।
আমি করেই আসবো বললাম তো, এখনো বলতেছি, ঠিক আছে।
পাস করেই আসতে হবে। সবে ষোলোশো মিটার আমার।
হয় মরে যাবো আর নাহলে পরে আমি পাস করে আসবো, ঠিক আছে।
আব্বাস এই না হলে এর আমার ধরে তো এরকম চিড়ে দেবো, বল চিড়ে দেবো,
বাহ, এই তো এরকম জোশ থাকতে হবে।
চিড়েই দেবো, ঠিক আছে।
তিন পাক চিড়ে দিবি।
এরকম হতে পারে আজকে উনত্রিশ লাগিস, আজকে একুশে লাগতে পারে, ঠিক আছে।
বলিস কি,
বাহ, এ তো তুফান, দেশি মিলখা সিং।
তাই কি প্র্যাকটিস কয়েকদিন করেছি, পনেরো দিন প্র্যাকটিস করেছি আসলি আমি গুনিয়ে গেতে।
না হবে, জোশ জোশ এরকমই রাখতে হবে। ষোলোশো মিটার আমার ছয় ছয় পাঁচ পঞ্চাশে ঢুকতে পারলে পঁয়তাল্লিশ আমি কভার করে দেবো, চাপ নেই, হয়েই যাবে।
হ্যাঁ
একদিন লং মেরে দে দশ টাকা আপ ডাউন দশ,
না আমি পর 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 দুই দিন মারিছি পাঁচ পাঁচ দাঁতলা, ঠিক আছে।
এই এখন লং মারিস নে। দেখো দেখো কম্পিটিশন এই জায়গায় কমাচ্ছে, ঠিক আছে? কালকের দিন পরে দৌড় করছে, আজকে লং running, কম্পিটিশন এই জায়গায় শেষ।
খুব ভালো লাগে না জোজ আমার পারমেন্ট দরকার নাই,
জোশ বাড়বে। সাত মিনিট running করলে এখন তো পাঁচ ছাড়া যাবে, তোর বডি ওয়েট কমে যাবে, ভালো হবে তোর।
আমার বডি ওয়েট যা আছে ঠিক আছে। সবুজ যদি আমার কাজু বাদাম আর হচ্ছে কি খাওয়ায়, কিশমিশ, খেজুর, তারপরে আপেল, লেবু, সব কিছু যদি খাওয়াই।
পয়সা নিয়ে যাস। সকালবেলা শুনে নিয়ে তোমাকে তোমার সত্তর ঘন্টা আনছে, আমার ফাটিছে কিনা আমি জানি, সত্তর টাকা নিয়ে গেছে, আমি ষাট দশ টাকা তো ফেরত দেবে, দশ টাকা ফেরত দিই না আমারে, সত্তর টাকা নিয়ে গেছে আমারে।
মানে একটা শসা বেশি দিতে পারতো, তাই তো?
হ্যাঁ তোকে দোকানে নিলাম, ওই দোকানে আমি কিনে নিয়ে আসলাম, বাজার থেকে নিয়ে আসলাম, বেশি দাম দিয়ে খারাপ মধ্যে নাই আমাকে।
ফলের দোকান ফলের দোকানে গেলে কয় টাকাতে কিনিস? তাহলে মানে সবজির দোকানে যে বার্গেনিং, অন্য দোকানে চটি কিনতে যেতে তো বার্গেনিং করিস না,
না বার্গেনিং করিনি, এই চুরি কিনতে তো বার্গেনিং করিনি, ফিফটিন পার্সেন্ট তোর ডিসকাউন্ট দিলে কিরা।
করিস নি তো? ও তো ও তো উনি গেল যে কুড়ি টাকা কম দাও।
আরে দিবি। তো ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে খুব একটা বেশি দৌড়াইনি, অল্পই running করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই।